Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আদালতের নির্দেশে আবারও এসএসসি পরীক্ষার জন্য নোটিশ দেওয়া হলেও যোগ্য প্রার্থীরা চায় না পরীক্ষায় বসতে। অযোগ্য প্রার্থীদের উদ্দেশ্যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তা যথাযথ মানা হয়নি বলে বহু আইনজীবীদের দাবি। আজ যোগ্য চাকরিহারারা nabanna অভিযানের ডাক দিয়েছিল। বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার শিক্ষা প্রার্থী পথে নেমে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ প্রতিহত করতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। যোগ্য চাকরিহারাদের দাবি, ওএমআর সিট প্রকাশ করতে হবে এবং আমাদের সাথে মুখ্যমন্ত্রী আলোচনায় বসতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব।
আমাদের লড়াই মিছিল আমাদের এবার এই রোড ছেড়ে এই রোডের দিকে চলে আসবে। আপনারা যে যেখানে আছেন সে সেখানেই থাকবেন। আমাদের নির্দেশ, আমরা দিক নির্দেশনা দেবো।
আচ্ছা বলুন, দাঁড়াবেন এখানে, এখানে দাঁড়ান। পুলিশ প্রশাসন।
এই ছবিটা এখন আপনাদের দেখাতে পাচ্ছি।
আটকে দেওয়া হয়েছে এখন। তাদের বক্তব্য, তারা ময়দান পর্যন্ত।
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন গুলি চালানোর অর্ডার দিতে, আর নইলে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে। কোন কন্ডিশন নেই। চাকরি চোর মমতা ব্যানার্জি হায় হায়। অবিলম্বে 22 লক্ষ ওএমআর এর ভিত্তিতে যদি অযোগ্য চিহ্নিত হতে পারে, সুপ্রিম কোর্ট বলেছে মাস্ট বি টার্মিনেট, 12% ইন্টারেস্ট সহ বেতন ফেরত দিতে বলতে পারে। সেই ওএমআর এর ভিত্তিতে কেন যোগ্যদের তালিকা তৈরি করবেন না? আপনাকে উত্তর দিতে হবে। আপনারা শুনুন, লং লাস্টিং ভাবে এখানেই বসুন। আমরা রাস্তা ডান দিক বাদিক করি না। আমরা কি বলেছিলাম? সোজা। কারো বাবারও ক্ষমতা নেই, কারো বাবারও ক্ষমতা নেই আপনাদের পথ আটকায়, আমি বলে দিলাম। আপনারা শান্তভাবে থাকুন। পুলিশি
আজ দুপুরে শিয়ালদহ দক্ষিণ শাখার বজবজ নৈহাটি লোকালে নঙ্গি পাড়বাংলা ১৩ নম্বর রেলগেট সংলগ্ন ক্রসিংয়ের সামনে ১ নম্বর লাইনে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক নাবালকের। পরিবার সূত্রে জানা যাচ্ছে, মৃত ওই নাবালকের নাম দেবাঞ্জন দত্ত, বয়স ১৫ বছর, বাড়ি maheshtala পৌরসভার ৩২ নম্বর ওয়ার্ডের নঙ্গি চ্যাটার্জিপাড়া আদর্শপল্লী এলাকায়। তবে ওই নাবালক জন্ম থেকেই মানসিক ভারসাম্যহীন, এমনটাই জানিয়েছেন পরিবারের সদস্যরা। ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে maheshtala থানার পুলিশ ও জিআরপি। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পুলিশ। লাইন থেকে দেহ উদ্ধার করার সময় ট্রেন চলাচলে সাময়িক বিঘ্ন ঘটলেও এখন ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে।
দেখলেন?
আমি তখন সবে এই গেটটা টপকাচ্ছি, ওই যে দুটো নৈহাটি ট্রেনটা যায় না, সেই ট্রেনটা ওইখানে একজন দাঁড়িয়ে ছিল, সে ডাকছিল, কিন্তু ও নামেনি। আর ওর সাথে আরও এক দুজন ছিল, ট্রেনে চলে গেছে। দৌড়ে দৌড়ে বজবজ ঘটলো ওই 2:05 দিকে হবে।
কখন ঘটনাটি ঘটে?
নৈহাটি হ্যাঁ, বজবজ এই শিয়ালদা যাচ্ছিল নৈহাটির ট্রেনটা, যে 2:05 আছে না ওই ট্রেন।
কোন দিকে যাচ্ছে ট্রেনটা? ট্রেনটা কোন দিকে যাচ্ছে? বজবজ থেকে নৈহাটির দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ওর সঙ্গে কি আর কেউ কেউ ছিল?
একজনকে দেখলাম যাচ্ছে। এবারে আমাদের এখানকার লোক যারা লোক আছে ডাকছিল, ডাকা কিন্তু নামেনি।
এরা এই দেখে কি মনে হচ্ছে যে এলাকার কোনো বাসিন্দা?
না, এখানকার নয়।
বয়স কিরকম হবে আনুমানিক?
ওই 17-18-র মধ্যে।
এই জায়গাটার নাম?
নুঙ্গি পাড় বাংলা, 13 নম্বর রেলগেট।
আপনার নাম?
জয়দীপ ধাওয়া।
এটা কত নম্বর গেট?
13 নম্বর।
Ward number?
31।
আসলে ও একটু অ্যাবনর্মাল টাইপের আছে তো, ওর বাড়ি থেকে বেরিয়ে যায় এরকম ছুটে ছুটে, 1:30 নাগাদ বেরিয়ে গেছে। এবার আমরা খুঁজতে বেরিয়ে গেছিলাম চারিদিকে, খুঁজে খুঁজে না পেয়ে আমরা থানায় গিয়ে যখন ইয়ে করলাম, থানার থেকে অফিসার বললো যে এখানে একটা এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা গিয়ে দেখুন ওটা কি। তারপর আমরা এসে দেখছি যে ওই
ছোটবেলা থেকেই কি মানসিক ভারসাম্য?
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে। দেবাঞ্জন দত্ত।
কোথায় বাড়ি?
চ্যাটার্জিপাড়া আদর্শ পল্লী।
বয়স
কেমন হবে?
15 বছর।
আপনার কি হবে?
আমি পাশের বাড়ি, ওর বাবার বন্ধু হয়।
আপনার নাম?
সুমন দাস।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।